এই শাখাটা দেখো ভীষণ সুন্দর এবং কতটা নিখুঁতভাবে কাজটা ফুটিয়ে তোলা হয়েছে। শাখার ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে যারা শাখা খুঁজছো গিফট পারপাসে দেবে বা নিজেরাও পরতে পারো, রেগুলার ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই। মাত্র 11,000 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। মাত্র 11,000 টাকায় কত সুন্দর দেখো, সুন্দর একটা সার্কেল মোটিভ আছে, লিভ মোটিভ, তার সাথে এরকম স্কোয়ার আছে, একটা বরফি শেপের স্টাইল রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। লাইট ওয়েটের মধ্যে এরকম প্রচুর শাখার কালেকশন কিন্তু তোমরা শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমরা শপে ভিজিট করো। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি কিন্তু প্রত্যেক দিন দোকান খোলা আছে। Shobha jewellers, Barasat, Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা। এছাড়া তোমরা যেহেতু এখন সোনার দামটা, তো তোমাদের চিন্তার কারণে তোমরা কিন্তু এখানে মাসে মাসে টাকা জমিয়েও কিন্তু তোমরা বছর শেষে তোমাদের মনের মতন গয়না করে নিতে পারো। যেমন তোমরা 12 মাসে ধরো 1000 টাকা করে জমালে, তো 12 মাসে 12,000 টাকা, তো তার শেষে তোমরা এক মাস ফ্রি পেয়ে যাচ্ছ, মানে 13,000 টাকা তোমরা বছর শেষে তোমরা তোমাদের মনের মতন গয়না কিন্তু বানিয়ে নিতে পারবে। এই সুন্দর শাখাটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 14,400 টাকায়। 14,400 টাকায় এত সুন্দর একটা শাখার কালেকশন তোমরা পাচ্ছ। জাস্ট দেখো ডিজাইনটা কত সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু হলমার্ক গোল্ড আছে, 916 22 বাই 22 ক্যারেট গোল্ডে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর কালেকশন তোমরা শপে পাবে এবং এগুলো কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে। পরবর্তী কালেকশন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে একটা ভীষণ সুন্দর একটা কালেকশন, মাত্র 1 গ্রাম 850 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 850 মিলিগ্রামে এত সুন্দর একটা শাখা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো অসাধারণ সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু হলমার্ক গোল্ড, 916 22 বাই 22 ক্যারেট গোল্ড আছে এবং প্রত্যেকটা শাখা কিন্তু তোমরা দেখো, এগুলো কিন্তু কোনোটাই প্লাস্টিকের শাখা নয়, অরিজিনাল শাখা। এটার দাম কত পড়ছে?
21,000।
21,000 টাকা, মাত্র 21,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। অসাধারণ সুন্দর সব শাখার কালেকশন। এটাও দেখো ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে 1 গ্রাম 220 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 220 মিলিগ্রামে তোমরা এত সুন্দর এই শাখাটা পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর ডিজাইনটা, ভীষণ সুন্দর। এগুলো কিন্তু তোমরা যারা চাইছো রেগুলার ইউজ করবে তারাও কিন্তু এগুলো করতে পারো। এটার দাম কত পড়বে?
14,600।
14,600 টাকা। 14,600 টাকায় তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। তো এইরকম প্রচুর শাখার কালেকশন কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। মোটামুটি তোমরা 15,000 টাকার মধ্যে, 14-15 হাজার টাকার মধ্যে এরকম শাখার কালেকশন কিন্তু পেয়ে যাবে। এটা আছে 870 মিলিগ্রাম, 870 মিলিগ্রামে এত সুন্দর একটা শাখা তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর বিউটিফুল একটা ইয়াররিং এর কালেকশন, কতটা সুন্দর দেখো ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর, কতটা সুন্দর ডিজাইনটা জাস্ট দেখো, এবং ওজনটা কিন্তু একদম অবিশ্বাস্য। মাত্র 750 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন, জাস্ট ওয়াও। এবং এটা দেখে মনে হচ্ছে মিনিমাম 2 গ্রামের একটা ইয়াররিং, কিন্তু মাত্র 750 মিলিগ্রামে তোমাদের এত সুন্দর ইয়াররিং নিয়ে এসে একমাত্র শোভা জুয়েলার্সই তোমাদের এরকম লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন দিতে পারবে। এটা দাম কত পড়ছে?
7,000।
মাত্র 7700 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। মাত্র 7700 টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ। ডিজাইনটা কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর ডিজাইন, বিউটিফুল, লাইট ওয়েটের মধ্যে এত বিউটিফুল ডিজাইন কিন্তু মানে সচরাচর পাওয়া যায় না, ভীষণ সুন্দর। এরপর তোমাদের একটা দেখাচ্ছি তেঁতুল পাতার ইয়াররিং। এটা কিন্তু ইয়ে অ্যাডজাস্ট করা যায়, মানে যে কোনো কারোর ফিঙ্গারেই কিন্তু এটা হবে, অ্যাডজাস্টেবল ফিঙ্গার রিং, ভীষণ সুন্দর।
আচ্ছা, কোনটা রেখেছে আপনি স্ক্রিনশট পাঠান, আমি দেখে বলছি।
দেখো এই ফিঙ্গার রিংটা কিন্তু একদম ফিঙ্গার কভার করা একটা ফিঙ্গার রিং। ওজন আছে 1 গ্রাম 810 মিলিগ্রাম। 1 গ্রাম 810 মিলিগ্রামে এত সুন্দর একটা ফিঙ্গার রিং, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে দেখতে, পুরো ফিঙ্গার কভার করা থাকবে। কত দাম পড়ছে এটার?
18,600,
18,600 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 18,600 টাকায় এত সুন্দর একটা ফিঙ্গার রিং তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। পরবর্তী কালেকশন যেটা দেখাবো সেটা তোমাদের ভীষণ পছন্দের একটা পাঁচ পাতার একটা গলার মালা, ভীষণ সুন্দর ক্রিস্টালের উপর করা রয়েছে এবং এটার ওজন কিন্তু একদম কম, মানে তোমাদের পরে আমি ওজনটা বলছি। সাধারণত 3 পাতার হয়, এখন 4-5 পাতাও নেওয়া যায়। 5 পাতা যেহেতু ওজনটা বেশি হয় বলে তোমরা অনেকেই 3 পাতার দিকে ঝুঁকে যাও, কিন্তু এটার ওজন আছে 1 গ্রামেরও কম, মাত্র 790 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা 5 পাতার হার পাচ্ছ। এবং এই যে ক্রিস্টালটা রয়েছে চাইলে তোমরা চেঞ্জ করে নিতে পারো, তোমাদের মনের মতন যে কোনো কালারের ক্রিস্টাল কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। চাইলে তোমরা ব্ল্যাক, ব্লু, গ্রিন যে কোনো কালারের ক্রিস্টাল কিন্তু দিয়ে নিতে পারো। ভীষণ সুন্দর। এটার দাম কত পড়বে?
8,800,
মাত্র 8,800 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র 8,800 টাকায় তোমরা এত সুন্দর একটা 5 পাতার হার পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কিন্তু ডিজাইনটা। জাস্ট তোমাদের সুবিধার্থে কিন্তু আমি গলায় দেখো 5 পাতা হারটা পরে নিয়েছি। জাস্ট কতটা সিম্পল, কতটা সোভার একটা লুক দিচ্ছে দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর একটা 5 পাতার হার এবং একদম সিম্পল, যে কোনো শাড়ির সাথে যে কোনো ড্রেসের সাথে কিন্তু এই 5 পাতার হারগুলো ভীষণ যায়। বিশেষ করে যারা নতুন বিয়ে হচ্ছে তারাও কিন্তু এইরকম সেটগুলো নিতে পারো। এরকম 5 পাতা হার কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে শাড়ির সাথে কিন্তু এগুলো অসাধারণ লাগে। এবং এত লাইট ওয়েটের মধ্যে তোমরা এইরকম 5 পাতার হারের প্রচুর কালেকশন শপে পেয়ে যাবে। এটা বরফি স্টাইল আছে, চাইলে তোমরা তোমাদের কাস্টমাইজ করেও এরকম কম ওয়েটের মধ্যে, লাইট ওয়েটের মধ্যে তোমরা কিন্তু তোমাদের মনের মতন এরকম 5 পাতার হার বানিয়ে নিতে পারো। তো এরপর দেখাবো ভীষণ সুন্দর একটা ইয়াররিং। দেখো প্রত্যেকটা ইয়াররিং এর কালেকশন কিন্তু ভীষণ সুন্দর, মানে লাইট ওয়েটের মধ্যে বিউটিফুল ইয়াররিং এর কালেকশন। এটা আছে মাত্র 690 মিলিগ্রাম। মাত্র 690 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ, জাস্ট অবিশ্বাস্য। এটার দাম কত পড়ছে?
7,200,
মাত্র 7200 টাকা। অবিশ্বাস্য, মাত্র 7200 টাকায় এত সুন্দর একটা ইয়াররিং তোমরা পাচ্ছ। ডিজাইনটা দেখো একদম ম্যাট ফিনিশের সাথে একটা গ্লজি ফিনিশিং আছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এগুলো কিন্তু গিফট পারপাস দিতেই পারো, তাছাড়া নিজেরাও ইউজ করার জন্য এরকম ছোট ছোট ইয়াররিংগুলো কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর এই ইয়াররিংগুলো কিন্তু সত্যি একদম নিউ কালেকশন, নিউ এসছে শপে, এবং যেগুলো শপে নতুন আসে সবার আগে তোমাদের সামনে তুলে ধরি। চাইলে তোমরা কিন্তু এখন স্ক্রিনশট নিয়ে অনলাইনেও বুক করতে পারো। তোমরা অনলাইনে স্ক্রিনশট নিয়ে ফোন করে ফোনের বুক করে দাও এবং 24 আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু ঘরে বসে এরকম সুন্দর জুয়েলারিগুলো ঘরে বসে পেয়ে যাবে।
পরবর্তী ইয়াররিং দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম একটা নতুনত্ব ডিজাইন এবং কতটা সুন্দর দেখো একটা স্টার এখানে রয়েছে, চেনের সাথে কিন্তু স্টার ঝুলছে। এই ডিজাইনটা একদম নতুনত্ব ডিজাইন। তোমরা যারা চাইছো স্ক্রিনশট নিয়ে নাও, ভীষণ সুন্দর। এটার দাম কত পড়বে?
6900।
মাত্র 6900 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, 6900 টাকায় পেয়ে যাচ্ছ। যারা পছন্দ করছো, যাদের দূরে বাড়ি আসতে পারছো না, তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ফোন করো এবং ফোন করে তোমরা এটা বুক করে দিতে পারো। ঘরে বসে তোমরা 24 আওয়ার্সের মধ্যে সুন্দর ইয়াররিংটা কিন্তু তোমরা ঘরে বসে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা গোল্ড হলমার্ক গোল্ড, 916 22 বাই 22 ক্যারেট গোল্ড এবং তোমরা দেখতেই পাবে প্রত্যেকটা জুয়েলারির পিছনে কিন্তু স্ট্যাম্প করা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদের, কোনো ভয়, অনেকেই ভাবো যে এগুলো কি হলমার্ক গোল্ড হবে কিনা, প্রত্যেকটা গোল্ড কিন্তু হলমার্ক গোল্ড, 916 22 বাই 22 ক্যারেট গোল্ড আছে এবং তোমরা যখন পারচেস করবে তোমরা দেখতেই পাবে প্রত্যেকটা জুয়েলারির পিছনে স্ট্যাম্প রয়েছে। এরপর তোমাদের যেটা দেখাবো, দেখো এবার দেখাচ্ছি একটা পেন্ডেন্টের কালেকশন। ভীষণ সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভের একটা পেন্ডেন্ট, কতটা সুন্দর জাস্ট দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর, কিন্তু ওজনটা একদম কম, মাত্র 860 মিলিগ্রামে এত সুন্দর একটা পেন্ডেন্ট পাচ্ছ। দেখে মনে হচ্ছে মিনিমাম 1.5-2 গ্রাম আছে, কিন্তু মাত্র 860 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট পাচ্ছ। এটার দাম বলো?
9000।
মাত্র 9000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এত সুন্দর একটা পেন্ডেন্ট তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 9000 টাকায়। ভীষণই সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে কিছু পেন্ডেন্টের কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। মাত্র 4000 থেকে 5000 টাকার মধ্যে এই সুন্দর পেন্ডেন্টগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। গিফট আইটেমের জন্য একদম পারফেক্ট কালেকশন, কতটা সুন্দর দেখো। 4000 থেকে 5000 টাকার মধ্যে এত সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর ডুয়েল টোন আছে, একটা গোল্ডেন মতি আর একটা হচ্ছে হোয়াইট মতির উপরে, ভীষণ সুন্দর দেখো পেন্ডেন্টগুলো। যে কোনো অনুষ্ঠানে কিন্তু এগুলো পরা যায় এবং গিফটও করতে পারো। এখানেও দেখো কতগুলো ডিজাইন রয়েছে, এটাও বেশ সুন্দর। 4000 থেকে 5000 টাকার মধ্যে এরকম প্রচুর কালেকশন তোমরা শপে পেয়ে যাবে।